জুলাই হত্যাকাণ্ডের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হয়েছে গত সতেরোই নভেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শুধু মৃত্যুদণ্ডই নয়, তাদের সব স্থাবর অস্থাবর সম্পদ বাজেয়াপ্তের নির্দেশও দিয়েছেন। ফলে তাদের ঘোষিত সম্পদ থেকে শুরু করে পরিবারের নামে থাকা জমি, বাড়ি এবং দুদকের তদন্তে পাওয়া অতিরিক্ত সম্পদের তথ্য এখন আবারও সামনে উঠে এসেছে। দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হিসেবে শেখ হাসিনা গোপালগঞ্জ তিন ও আসাদুজ্জামান খান কামাল ঢাকা বারো হলফনামা জমা দিয়েছিলেন। সেখান থেকে তাদের ঘোষিত সম্পদের তথ্য জানা যায়। হলফনামায় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা নিজের নামে চার কোটি চৌত্রিশ লাখ টাকার স্থাবর ও অস্থাবর সম্পদ দেখিয়েছিলেন। তখন নিজের হাতে নগদ অর্থ দেখিয়েছিলেন সাড়ে আটাশ হাজার টাকা। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা টাকার পরিমাণ ছিল প্রায় দুই কোটি উনচল্লিশ লাখ। ছিল পঁচিশ লাখ টাকার সঞ্চয়পত্র ও পঞ্চান্ন লাখ টাকার স্থায়ী আমানত বা এফডিআর। শেখ হাসিনা হলফনামায় তিনটি মোটর গাড়ি দেখিয়েছিলেন। এর মধ্যে একটি উপহারের, সেটির দাম দেখাননি। বাকি দুটির দাম দেখিয়েছিলেন সাড়ে সাতচল্লিশ লাখ টাকা। সোনা ও অন্যান্য মূল্যবান ধাতুর দাম দেখিয়েছিলেন তেরো লাখ পঁচিশ হাজার টাকা। নিজের আসবাবপত্রের দাম সাত লাখ চল্লিশ হাজার টাকা দেখিয়েছিলেন তিনি।